দৈনন্দিন জীবনে যে কোনো কিছু করাকেই কাজ বললেও পদার্থবিজ্ঞানে কিন্তু কাজের সংজ্ঞাটা কিছুটা ভিন্ন। পদার্থবিজ্ঞানে যখন আমরা কাজ বুঝাই তখন এর সাথে একটি বল এবং সরণ সংশ্লিষ্ট থাকতে হয়। পদার্থবিজ্ঞানে আমরা বুঝাই যখন কোনো একটি বস্তু, ধরো আমি এই বস্তুটিকে নিলাম, কালো বস্তুটির ওপর যখন আমরা একটি এফ বল প্রয়োগ করে যদি বস্তুটি বলের দিকে এস দূরত্ব অতিক্রম করে তখন কৃতকাজকে আমরা ডাব্লিউ দ্বারা চিহ্নিত করি। এই যে বলের দিকে এই যে সরণটি হলো, বস্তুটি এই পজিশনে গেল, সরণ হলো এস, তাহলে এই কৃতকাজ ডাব্লিউকে আমরা বলতে পারি বল গুণ সরণ। তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু এফ গুণ এস। এই ডাব্লিউকে আমরা বলছি কৃতকাজ। কৃতকাজের মাত্রা কি হবে? কৃতকাজের মাত্রা হবে বল গুণ সরণের মাত্রা। এখন বল গুণ বলকে আমরা কি লিখতে পারি? বলকে আমরা লিখতে পারি ভর গুণ ত্বরণ, ভর গুণ ত্বরণ গুণ সরণ। এই ত্বরণকে আমরা আবার কি লিখতে পারি? আমরা ত্বরণকে লিখতে পারি ভর গুণ সরণ ভাগ সময়ের স্কোয়ার, কারণ আমরা জানি ত্বরণ এ ইকুয়ালস টু সরণ বাই টাইম স্কোয়ার। তাহলে এখানে আমরা শেষ পর্যন্ত যা পাচ্ছি সেটা হলো এই কাজের মাত্রা হবে ভরের মাত্রা গুণ সরণ স্কোয়ার। ভরের মাত্রা হলো এম, সরণের মাত্রা হলো এল, এম এল স্কোয়ার ভাগ সময়ের মাত্রার স্কোয়ার যা হলো টি স্কোয়ার। তাহলে আমরা এই কাজের মাত্রা ডাব্লিউর মাত্রা পেয়ে গেলাম M L square T to the power -2। এই হলো আমাদের কাজের মাত্রা। এবং কাজের একক হবে, কাজের একককে আমরা বলি জুল। এই জুল বা জে দিয়ে, জুল বা জে দিয়ে সংক্ষেপে আমরা কাজের একককে প্রকাশ করে থাকি। যখন একটি বস্তুর ওপর 1 নিউটন বল তুমি প্রয়োগ করলে এবং এর ফলে বস্তুর সরণ ঘটলো 1 মিটার, তার মানে তুমি বল প্রয়োগ করলে 1 নিউটন এবং সরণ হলো 1 মিটার, তখন আমরা বলবো সেই বস্তুটি 1 জুল কাজ করেছে। তাহলে 1 জুল সমান সমান 1 নিউটন মিটার। এই কাজের, তাহলে আমরা কাজের সংজ্ঞা জেনে নিলাম, কাজের মাত্রা জেনে নিলাম এবং জেনে নিলাম কাজের একক কি।